আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, grameen agro fram থেকে আপনারা সবাই স্বাগতম। তো আমি আজকে আমি আপনারা আমার মেরার ঘর দেখাইমু, আমার ফার্মটা দেখাইমু। কারণ হইল গিয়ে আমি তো আপনারা মেরা দেখাইছি, গারল দেখাইছি, কিন্তু তারা যে যে গড়ের মাঝে রাখি এটা তো দেখাইলাম না। তো এটা তো দেখানি দরকার নাই না, আমি কিলাখান মানাইছি না মানাইছি। যদি আপনারা উপকারে আয়, আপনারাও যদি কোনো সময় মানাইন তাইলে এটা দেখিয়া বানাইতে পারবা, তো আপনার উপকারও আইতে পারে। তো ভিডিওটা দেখতে থাকুকা, লাইক কমেন্ট করুকা আর সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা। তো আমি দেখাইমু একটু পরে, আমি ভিতরে যাইমু, <clears throat> আমি মাছাটা কিলাখান দিছি না দিছি, কোন সিস্টেমে দিছি আপনারা সবটা দেখাইমু, আপনারা দেখবা। এনার মাঝে আমার কিছু ভুল হয়েছে, যেহেতু আমি প্রথম বানাইছি এটা, ভুলগুলাও তুলিয়া ধরমু যাতে আপনারা আপনারা এই ভুলটা যাতে করেন না। তো আমি ভিতরে যাইরাম আপনারা দেখানির লাগি। তো ওই যে দেখতে পারডা আমি মাছা দিছি, এটা কাঠর মাছা, এর মাঝে আবার আমি প্লাস্টিকের মাছাও আমি বিছাইয়া দিছি। তো খেলাই বিছাইয়া দিছি না দিছি আমি আপনার লগে শেয়ার করমু, কইমু। আবার ও দেখোকা ফ্যানও দিছি, আমি এসিডিসি লাইটের ব্যবস্থা রাখছি, কারেন্ট লগিও যাতে জ্বলতো। ও বা একটা ফাঁক রাখছি আমি, উতরে দিয়ে একটা ফাঁক রাখছি, দক্ষিণে দিয়েও রাখছি, ও বা ডিম লাইটও দিছি, আর ওদিকে আর একটা ফ্যান দিছি। সুইচ সিস্টেম আছে সবটা। তো গরম বাড়লে আমি ফ্যান চালাইয়া দেই, যাতে তারা গরম লাগে না, শরীর গামে না, যাতে তারা গাটা যাতে গামে না। এখন এই প্লাস্টিকের মাছাটা কাঠের মাছার উপরে রাখার কারণ হইল গিয়া আমার একটা ভুলের কারণে। ভুলটা হইল গিয়া আমি যে রুকর যে মাছাটা আমি বুয়াইছি এটা একটু বড় বড় ফাঁক রয়েছে, মানে একটা থেকে একটা ডিস্টেন্স একটু বেশি রয়েছে। যেমন বেড়ার যে বাচ্চাগুলো আছে এগুলার ফাওয়া মাই যায়, তো আমাইলে খাল যায় কি, এখন তো আর বিপদ নাই নি, এটা এটা তো সমস্যা, আমার মানানিত ভুল হয়েছে। তো ও মাছাগুলো আমি পরবর্তীতে আনছি, আইনা ওটার উপরে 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 দিলাইছি, আর ইনশাল্লাহ পরবর্তীতে আমি এটা ঠিক করার চেষ্টা করবো। আর এ গড়ের মাঝে আমার বেড়াগুলার যে গয় না, বেড়ার তুলনায় গড় ছোট হয়ে গেছে, বিশ ফিট বাই দশ ফিট বানাইছি। তো আমার বানানি উচিত আছিল ত্রিশ ফিট বা চল্লিশ ফিট বাই বিশ ফিট, তো হয়তো হইল নে। তো এখন আমার খরচটা বাড়ছে, পশ্চিম দিকে আর একটু বাড়ানি লাগে, তো ইনশাল্লাহ বাড়াইমু। আমার প্লাস্টিকের মাচা আরও আছে, আমি বানানির সময় আপনারা দেখাইমু। তো আপনারা এই ভুলটা করবা না, বানাইবার সময় আপনারা ও যে আঙ্গুলটা আছে, মনে করলে ও যে মাঝখানের আঙ্গুলটা আছে বা শাহাদত আঙ্গুলটা আছে, ও আঙ্গুল দিয়া মাফ দিয়া ফাঁক রাখবা, ও আঙ্গুল দিয়া মাফ দিবা দিয়া, যেমন আমি দেখাই আপনারা, এটা তো ফাঁকটা আছে, যেমন বুড়ি আঙ্গুল যায়, বুড়ি আঙ্গুল, তো এটা বুড়ি আঙ্গুল যাইতো না, এটা ও ও আঙ্গুলের মাফে, শাহাদত আঙ্গুলের মাফে আপনারা দিবা, তে বাচ্চার ফাও ঢুকতো নাই। আর গরমের সময় ফ্যান দিবা, ফ্যান দিবা, ফ্যান চালাইয়া রাখবা। গরমের সময় ঠান্ডা থাকলে ফ্যান অফ রাখবা। আর ওবার দুই গেলামকে দুইটা ফাঁক রাখবা উত্তর দক্ষিণে, তো বাতাস আমাইব বাড়াইব, মেরার গরো গন্ধ থাকতো নাই। আর ওই যে দেখতে পাড্ডা একটা বোতল, এটা হলো জীবাণুনাশক পটাশ, আমি গুলিয়া রাখছি, গড় ক্লিন করিয়া মারা হয়। আর গড় ইনশাল্লাহ আমরা প্রতিদিনই ফানি মারি, পরিষ্কার করার চেষ্টা করি, প্রতিদিন দই গড় দইয়া পরিষ্কার করি, তো কোনো ব্যাকটেরিয়া থাকতো না, কোনো ময়লা আবর্জনা থাকতো না, মেয়েরা অসুস্থ হইতো না, সুস্থ থাকবো। তো আজকে এই পর্যন্ত। আর আগামীতে যে গড়টা বানাইমু ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে আপনারা দেখাইমু, তো আপনারা উপকারও আইব, আইতে পারে আপনারা যদি কেউ গড় বানাইন। তো আপনার আমার পাশে থাকবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।